তো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু জন্মাষ্টমী এসেই গেল। আর জন্মাষ্টমী মানে কিন্তু সত্যি কথা বলতে আমার কাছে ভীষণ একটা স্পেশাল দিন, গোপালের জন্মদিন। তো যতটা চেষ্টা করি যে গোপালের জন্মদিনটা একটু ভালোভাবে সেলিব্রেট করব। আমাদের বাবার বাড়িতে পুজো হয়, তো তাই জন্য আমি আর মা চলে এলাম। যেহেতু বাবার বাড়িতে আছি, তাই জন্য আমি আর মা কিন্তু গোপালের জন্য যতটা পারলাম কেনাকাটা করতে চলে।
হ্যালো ফ্রেন্ডস, মিতালিস ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। এখন প্রায় 7টা বাজে। তো আমি বাবার বাড়িতেই আছি। এই যে এই একটা টপ কিনে পরে নিয়েছি আর একটা জিন্সের প্যান্ট পরে নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে কেনাকাটা করতে। তো সামনেই জন্মাষ্টমী, আর বাবার বাড়িতে বড় করে জন্মাষ্টমী হয়। জেঠিমাদের, কাকিমাদের, আমাদের তিনজনে মিলেই আর কি হয় বড় করে। তো সামনেই জন্মাষ্টমী, দারুণ দারুণ ভিডিও আসবে, তোমরা সব দেখতে পাবে। আর এই দেখো, এইদিকে বাবা যাচ্ছে দোকানে, আমি আর মা যাচ্ছি কেনাকাটা করতে। অনেক কিছু কেনাকাটা করার আছে। তো চলো কি কি কেনাকাটা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের রামরাজাতলায় যে মার্কেটটা আছে, মানে ওখানে যা যা গোপালের জিনিসপত্র, আরও টুকিটাকি যা যা কেনার আছে, মায়ের যা যা কেনার বা আমার যা যা কেনার গোপালের, তো সবটাই দেখতে পাবে। আশা করি তোমাদের ব্লগটা খুব খুব ভালো লাগবে। সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর মাও রেডি হয়ে গেছে, মা মনে হয় ওপরে তালা চাবি দিয়ে বন্ধ করতে গেল। তো চলো দেখতে। মাও কিন্তু রেডি হয়ে গেছে। মা একটা সিল্কের শাড়ি পরে নিয়েছে। এই যে পাকা চুলগুলো তোমার বেরিয়ে গেছে, কবে চুলে কালার করবে? তো এই যে মা কিন্তু রেডি হয়ে গেছে, একটা শাড়ি পরে নিয়েছে সিল্কের। তো চলো,
আজ একটা কলপ কিনে নিয়ে এলে হবে।
ঠিক আছে, কিনে দেবো কোন। চলো চলো চলো, 7টা বাজে। এই দেখো বন্ধুরা, 7টা বাজে। চলো, আর বৃষ্টি ফিষ্টি কোথায় এসে যাবে। এই যে মা আর আমি যাচ্ছি, কিনেছি একটা জিনিস, বাট এখনো অনেক কিছু কেনার বাকি আছে। চলো, এসে গেছি রামতলায়, কি কি কেনাকাটা করছি। যে কাকুর কাছে আছে ট্রেটা।
দেখো এখানে
ছোটগুলো কত করে গো?
আর দেখো না ছোট,
ছোটতে হবে,
ছোটতে হবে না। বড়গুলো কত? বড়গুলো কত তোমার?
দেখো না চলবে তো।
চলার জন্য তুমি দামটা বলো আগে।
না না ভাই,
এ তো বড্ড বড়।
মিডিয়াম সাইজের নেই?
মিডিয়াম ওই যে ওটা
এটা কত এগুলো? ও বাবা, তাহলে কি ছোটগুলো নেবে?
তো ফাইবার নিয়ে নাও, ফাইবার নিয়ে নাও, একই কাজ হবে।
ফাইবার?
ওই 60 টাকা দাও,
ফাইবার কোথায়? সে তো একই তো, সে তো এক
একই কাজ হবে,
না, কাজ হওয়ার না, বাট এই তোমার কি করবে, কোনটা নেবে?
সাইজটা বড় হলো
ছোট নিলে কি হবে তোমার?
ছোট তো ধরবে না, হবে না।
তো বড় নাও।
বড় তুমি যা দাম বলছো,
আমি কি একা দাম বাড়ি বলবো? 90 টাকা হয়, 80 টাকা দাম।
না না না, এত নেবো না, অন্যটা তাহলে চলো অন্য নেবো।
না না না, তবে
আপনার এটা কি বাজেট করেছেন শুনি, ক টাকার কিনতে চাইছে?
হ্যাঁ না, তুমি 50 না কত টাকা, 60 টাকা কোনটা বললে?
এই দেখুন 60 টাকা আপনার এইটা হলো 60 টাকা, এইটা হলো যেটা আপনার লাগবে।
হুম, এইগুলো 60 টাকার,
হ্যাঁ, দুটোই 60 টাকা করে হলো। এবার যেটা আপনি
এটা 40 দেবো, হবে কি?
40 টাকা দেওয়া যায়, 50 টাকা।
না 40 টাকা নিলে দেখো হয় যদি, না হলে ছেড়ে দাও।
কোনটা?
কোনটা ভালো দেখো,
দুটোই কাজ একই কাজ হবে।
মাকে বলছি দেখো কোনটা।
এটা হবে, এটা
আমি কি বললাম, এটাও যা কাজ হবে ওটাও একই কাজ হবে,
দুটোই হবে, এটাও হবে। তুমি এবার দেখে নাও কোনটা নেবে।
দুটো একই কাজ হবে,
এটা তো টপ টপ করছে।
তাহলে এইটা নাও, এইটা হাডি আছে, এইটা হাডি আছে, এইটা নাও, এইটা নাও, এইটা হাডি আছে, এইটা নাও।
একই কাজ হবে।
ঠাকুরের জন্য, গোপালের জন্য রাখি। কোনটা দেখতে সুন্দর নাও। এইগুলোও 10 টাকা, এইগুলো, এইগুলো
না, এগুলো 30 টাকা।
আর 10 টাকা সব ওগুলো, তাই তো?
নিলে দাম কম করে দেবে।
একটাই নেবো আমি, একটাই নেবো। এই যেখানে প্রচুর রাখি আছে। ওইগুলো কত করে? ওই ফুল ফুলগুলো কত করে? ওই ফুল ফুলগুলো কত করে? এই যে কাকিমা,
আমার কিছু কেনার আছে তো।
এই যে টাকা দিচ্ছে আপনাকে, টাকা দিচ্ছে। নিন 10 টাকার সব এইগুলো, সেকেন্ড লাইনটা, তাই তো?
এগুলো সব এগুলো
ওই ফুলটা দাও না, ওই ফুলটা দাও না, ওই ফুলটা দাও, এই ফুলটা
60 টাকা দেবো তো। ওই ফুলটা দাও,
একটা দাও। যেটা পছন্দ নাও, গোপালের জন্মাষ্টমী দুটো নাও, যেটা সুন্দর দেখতে একটু নাও।
এইটা ভালো
ওরকম তো নিয়েছিলাম, দেখো কোন অনেক জামা আছে এই যে দোকানে প্রচুর। ওগুলো বড় সাইজের, ছোট সাইজের নাও। যা ভিড় দোকানে, বাপরে বাপ। ওগুলো বড় হয়ে যাবে একটু গোপালের। এদিকে দেখো, এই যেখানে অনেক জামা আছে। একটা কটনের নাও, একটা সিল্কের, সকালে একটা পরাবে নাও।
এইটা এইটা নিন, এইটা এইটা এটা দেখতে ভালো না?
হ্যাঁ দেখতে ভালো, নাও একটা নাও। আর একটা কি নেবে নাও, সুন্দর একটা দেখে নাও, ওটা রাত্রিরে পরাবে। এই যে এইদিকে আছে দেখো, এইদিকে এইদিকে ডিজাইন দেখো না, এইটা খুব সুন্দর দেখতে, এই আকাশি প্রিন্টের ছাপাটা দেখো, একটু ঝিকমিকি দেখতে, একটু ঝিকিমিকি টাইপের দেখতে একটু হবে সুন্দর।
এগুলো ভালো।
এটা বড় হয়ে যাবে না? দেখো দেখো কোনটা নেবে, সাদা নেবে না একটু রং চঙে নেবে?
না না, বড় হবে না। এইটা খুব সুন্দর দেখতে। এইটা নেবো, এইটা এইটা এইটা
দেখো দেখো অনেকগুলো আছে তো নিচে, অনেকগুলো আছে নিচে, অনেকগুলো আছে। এটা 75 টাকা মনে হয়, জিজ্ঞাসা করো দামটা।
দেখ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো কত করে?
বেশ ছেড়ে দে তাহলে, ওটা দিয়ে দাও।
এই যে গোপালের হাট, দেখি হাটটা,
এই জিনিসটার দাম কত? ও দিদি ভাই, এইটা
যে পাগড়ি, বাঁশি আর গোপালের জামা যা যা নেওয়ার দরকার সব নেওয়া হয়ে গেছে। আর এটা মাসির জন্য নেওয়া হচ্ছে। এইটা নেবে না অন্যটা নেবে?
এইটা নিন 40 টাকা।
নাও নাও, কি করবে নাও।
একটা বাঁশি দেবে। হ্যাঁ,
বাঁশি এই তো দিয়েছে তো, দেখো না চোখে চেয়ে ভালো করে।
এটা হবে না দিদি, বড় লাগবে,
এর থেকে একটু বড়, এর থেকে একটু বড়। এই যে সুন্দর পার্পেল কালারের জামা একটা কটনের, আর এই যে এইদিকে হচ্ছে প্যান্ট দুটো। আর এ তোমার এইটা দেখাও, এইটা এইটা
এইটা বড় হবে।
এইগুলো, এই যে গোপালের এগুলো। আর পাগড়ি নেবে না?
পাগড়ি, হ্যাঁ, আর একটা পাগড়ি একটা হারটা ওটা ভালো না,
পাগড়ি আর হার নেবে? হার তো ঠিক আছে, একটা নিয়ে নাও হার।
তো অন্য কালার নেই দিদি?
দেখো
হলুদ কালার আছে।
এই যে এটা হচ্ছে উপটান ফেস ওয়াশ, মায়ের জন্য নিচ্ছি। এটা হচ্ছে তোমার এ আছে ট্যান ক্লিয়ার, আর এটা পাপায়া নেচার্স।
ট্যান। এটা পাপায়া। এটা
এটা দামটা একটু বেশি হবে না?
না, এটা ওই 90 টাকা পড়বে,
90 টাকা মতো, 10 টাকা ডিফারেন্স।
90 টাকা।
100-র মধ্যে হয়ে যাবে।
আচ্ছা বুঝতে পেরেছি। এটা হচ্ছে 65 দাম ফেলা আছে। এটা কত দাম হবে তাও?
ওইটা ওগুলো তো আমাদের কিছু থাকে না, ওগুলো আমাদের 3 টাকা 2 টাকা এরকম থাকে।
মানে 5। আচ্ছা নেচার্সের এইটা তো আমি সেরকমভাবে নাম শুনিনি গো। আর কি হিমালয়ার কি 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 আছে একটু দেখাও না। হিমালয়েরটা কি প্রাইসটা বেশি হয়ে যাবে একটু নাকি? মানে কি বলো তো, মারা ইউজ করবে।
নেচার্স ভালো, নেচার্স হার্বাল।
দারুণ জিনিস ছিল।
এটা ওশিয়ার, এটা 90 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওশিয়ার তো সবাই মোটামুটি, ওশিয়া, লোটাস, হিমালয়া এগুলো তো সবাই চেনে।
হিমালয় 110 টাকা মতো পড়বে।
হিমালয়া 110 টাকা পড়বে।
কি চাইছেন দিদি?
টারমারিক ফেস ওয়াশ,
ওই সবুজ চুড়ি ওই বালা টাইপের নাকি ওই আপনার হাতের মাপেরই?
এটা টারমারিক ফেস ওয়াশ। মোটামুটি পরিষ্কার আমার হওয়া নিয়ে কথা, বুঝেছো?
হ্যাঁ, আপনি
তাহলে এইটা নেচার্সের নেবো,
নির্ভাবনায় নিলেন,
পাপায়াটা নেবো না টারমারিকটা নেবো? আর কি কি হিমালয়ার এইটা আছে, এইটা কি?
যেটা তিনটে তো হবে ডিটান।
ডিট্যান ফেস ওয়াশ, মানে ট্যান থাকলে আর কি।
ওই ডিজাইনটা হবে না, ওই ডিজাইনের হবে না।
এটা তো মা তুমি কোনটা নেবে, কোন ফেস ওয়াশটা নেবে?
আর আমি জানি না, তুই যেটা ভালো
এটা ডিট্যান আছে একটা, একটা পাপায়া আছে, আর একটা হচ্ছে তোমার ওই এ আছে উপটান ফেস ওয়াশ।
এখন এই একটাই ডিজাইন হবে,
এবার তিনটেই তো ব্রাইটনেস কোনটা, মানে মায়েদের পক্ষে কোনটা একটু?
এইটা নিন না, পাপায়াটা নিন না।
ওইটা হবে আর এইটা হবে।
পাপায়াটা ভালো বলো, তাহলে একটা পাপায়া দিয়ে দাও। এটা ফাইনালি কেনাকাটা হলো, এই যে মা আসছে আর আমিও যাচ্ছি। অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, এবার একটু কিছু কিনে খাবো, তো খেয়ে দিয়ে বাড়ি যাবো। যা ভিড়, বাপ রে বাপ, মানে খুব খারাপ অবস্থা হয়ে গেছে। এই অষ্টমীর জন্য তাল নিচ্ছি, তাল অনেক আছে, মিডিয়াম সাইজের নিলেই হবে তোমার একটা। এই যে একটা মিডিয়াম সাইজের দিয়ে দাও, এইটা দিয়ে দাও, এইটা দিয়ে দাও।
নেই তো, ফাটাফুটি নেই তো?
না, ফাটাফুটি নেই, একটু কিছু নেই।
দিয়ে দাও, ওটা দিয়ে দাও। আমাকে বলছো? আমাকে দাঁড়াও দেখছি। এই যে এখানে সব নিরামিষ চপ, এই যে এই কাকুটার কাছে। দাঁড়াও ধরো মা দেখ।
জন্মাষ্টমীর জন্য ফাইনালি আমি আর মা কেনাকাটা করেই নিলাম। এবার কিন্তু বাড়ির পথে রওনা দিচ্ছি, এখান থেকে সবজি কিনে নিলাম। তো চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আবার আসছি খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও।